কেউ কেউ বলছেন যে যুদ্ধের আগে একটা প্রাক বিজয় পেয়ে গেছে লেবাননের যোদ্ধারা। এটার বেশ কিছু বিশ্লেষণও আন্তর্জাতিক যেই সামরিক বিশ্লেষকরা আছেন তারা তুলে ধরেছেন। তা আমরা বিশ্লেষক করলে বিষয়টা হয়ে যায় যে আদার ব্যাপারই হয়ে জাহাজের খবর, কিন্তু যখন আন্তর্জাতিক অঙ্গনে বিশ্লেষকরা বিশ্লেষণ করেন তখন কিন্তু এটাকে আপনি ফেলে দেওয়ার মতন কোনো সুযোগ নেই। প্রাক পটভূমি মানে লেবানন এবং ইসরায়েলের মধ্যে যেই আসন্ন যুদ্ধ, অথবা আমরা ধরতে পারি যে যুদ্ধটা একরকম হচ্ছেই কিন্তু পূর্ণাঙ্গরূপে যুদ্ধটা হচ্ছে না, কিন্তু পূর্ণাঙ্গরূপে যুদ্ধের জন্য যেই বাতাসটা তৈরি হয়েছে সেই বাতাসে প্রথম ধাপে আপনার লেবানন বিজয় অর্জন করেছে। কিভাবে? বিশ্লেষকরা বলছেন সময় গড়ানোর সাথে হিজুদের সাথে আপনার যেই ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলোতে হিজুরা যেই পরিমাণ জবাব দিয়েছে পাটাকা দিয়া ইসরায়েলের ভূমিতে তারা আবাদ করেছে, অন্যান্য সময় কখনো ইসরায়েল এই ধরনের কোনো ধরনের নীরবতা পালন করে নাই। প্রতিবারই যেটা হয়েছে যে আপনার তারা যদি সীমান্তের ওই পার থেকে একটা পতাকা আসতো, তারা পরের দিন ড্রোন, যুদ্ধবিমান বা বিভিন্নভাবে ক্ষেপণাস্ত্র ছড়ে 10টা জবাব দিত। কিন্তু এবার একটা অদ্ভুত কারণে ইসরায়েলি যেই পরিমাণ জবাব দেওয়ার সক্ষমতা আছে সেটা দিচ্ছে না। ভয়টা কিসের? এখন একটা যুদ্ধ পরিচালনার জন্য একটা স্থিতিশীল সরকার দরকার। এই মুহূর্তে আপনার আমরা যদি দেখি যে ইসরায়েলির ভেতরের যেই সরকার আছে, এই সরকার কি স্থিতিশীল? না। কালকে আমি আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে প্রধানমন্ত্রীর স্ত্রী সেই মনে করছে যে ইসরায়েলি সেনাবাহিনীর ভেতরে একটা অভ্যুত্থান ঘটার শঙ্কা আছে, আর সেই অভ্যুত্থান ঘটলে এই প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করা হবে, ইভেন তার যে পরিবার বা সদস্যরা আছে তাদেরকেও নানানভাবে হয়রানি করা হবে। একটা অনাকাঙ্ক্ষিত বা একটা অনিশ্চিত সময় কাটছে ইসরায়েলির প্রধানমন্ত্রী। এখন সিদ্ধান্ত কে নিবে? অপরদিকে যে সেনাবাহিনী দিয়ে যুদ্ধ করবে সেই সেনাবাহিনী যদি প্রধানমন্ত্রীর গ্রেপ্তারে চিন্তা করে, সামরিক অভ্যুত্থানের চিন্তা করে, তাহলে বুঝতে হবে যুদ্ধটা আসলে করবে কে। কারণ এই যুদ্ধটা একটা অনৈতিক যুদ্ধ হিসাবে ভাবছে আপনার ইসরায়েলির সামরিক বাহিনীরও ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া সমানে সমান আরও একটা জবাব হয়েছে কোনটা? লেবানন এবং ইসরায়েলির সীমান্ত অঞ্চলে যেখানে লেবাননের যোদ্ধারা আপনার নানান ধরনের পতাকা পাঠাইয়া সেখানে আবাদ করেছেন, কোথাও আগুনের আবাদ করেছেন, কোথাও সামরিক অবকাঠামোগুলোকে ধুলোর সাথে মিশাইয়া একটু খেলাধুলা করছেন, আবার বনাঞ্চলগুলোতে হালকা জোলাবাত্তি খেলার জন্য ছোট ছোট আগুনের স্ফুলিঙ্গ ছেড়ে দিয়েছেন। এই সকল কিছু মিলিয়ে সেখান থেকে কয়েক হাজার মানুষ তারা বাস্তুচ্যুত হয়েছে, যেটা ফিলিতে আমরা দেখেছি। এই নানান ইস্যুগুলোর কারণে আপনার বলা হচ্ছে যে এই মুহূর্তে যুদ্ধের আগেই সীমান্তবর্তী অনেক বসতি থেকে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়ায় সেই মানুষগুলো এখন আবার তাদের বাড়ি ঘরে যেতে চাচ্ছে, কারণ সবারই তো ভাই ইনকামের একটা ইস্যু আছে।
হিজুদের উদ্দেশ্য ছিল লেবানন সীমান্তে ইসলিদের ব্যস্ত রাখা। ইভেন এটার আরেকটা ইফেক্ট পড়ছে গা ওই যে যা সেই যুদ্ধে। কেন এই মুহূর্তে সেখান থেকে কিছু সেনা তার এদিকে নিয়ে আসছে, আকাশ প্রতিরক্ষা সিস্টেম নিয়ে আসছে। ওইদিকে যতটুকু মনোযোগ ছিল বা যত বড় ঘটনাটা যেইভাবে আগাচ্ছিল আপনার, এইভাবে কিন্তু এখন আর পারছে না। হিজুদের এই কৌশলটা কাজে দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ইসলির গণমাধ্যম টাইমস অফ ইসলির প্রতিবেদনে বলা হয়েছে যে হিজুরা হামলা বন্ধে আপনার ইসলি কে বলে যে পরিকল্পনা করেছে, তাদের আশা যদি গা ও যে যা সেখানে তারা কম হামলা চালায় তাহলে হিজুরাও ইসলির বসতি লক্ষ্য করে কম পতাকা পাঠাবে। এছাড়া যুদ্ধ বাঁধলে সেটার বড় আকার ধারণ করবে। এমনকি নানান ধরনের জিনিস টিনিস যখন সামনে আসছে, ফুটেজ বা আমরা যদি দেখি মেশিনারিজের ইস্যু টিস্যু বিভিন্ন কিছু আইনা, এক ধরনের মানে যেই ইসলিকে আমরা চিনছি গত এক বা দুই দশক যাবৎ, সেই ইসলি কিন্তু এখন লেবাননের সাথে নাই। এর আগেও 2004-এ 6-এ বা আরও বেশ কয়েকবার কিন্তু বড় বড় ঘটনা ঘটছে, 2016-তেও। কিন্তু এইবার ইসলি এক অনাকাঙ্ক্ষিত ভয় পাচ্ছে। সে ভয়টা কিসের সেটা আমরাও ভাবতেছি, বাট আমরা জানি এই ভয়টা কিসের, বললে সমস্যা আছে। ইনশাল্লাহ বিজয় হবে। আসসালামু আলাইকুম।